শিশুটি কেবল আধো আধো বলে আব্বা ডাকা শিখছে। মা ভিডিও পাঠাতেন, কিন্তু বাবা দেখার সময় পেতেন না। সন্তানকে কোলে নিয়ে একটু চুমু খাওয়ার আক্ষেপ বুকে নিয়েই চলে গেলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি। গত ২৭শে নভেম্বর ফেসবুকে দেওয়া তার একটি স্ট্যাটাস আজ কাঁদাচ্ছে পুরো দেশকে। টানা ২৩ দিন সন্তানের মুখ না দেখা এই পিতা লিখেছিলেন তার ত্যাগীর গল্প। ঢাকা ৮ আসনের অলিতে গলিতে ফজর থেকে এশা পর্যন্ত অবিরাম প্রচারণায় তার এবং টিমের সবার পা ফুলে গিয়েছিল। ডাক্তারের কঠোর নির্দেশ ছিল বিশ্রামের, কিন্তু রাজপথের অকৃত্রিম ভালোবাসা আর সহযোদ্ধাদের ক্লান্ত মুখ দেখে তিনি নিজের শারীরিক যন্ত্রণাকে তুচ্ছ করেছিলেন। বাবা হওয়ার পর কর্মীদের তিনি নিজের সন্তানের মতোই আগলে রাখতেন। গভীর রাতে বাসায় ফিরেও ঘুমন্ত সন্তানকে জাগাননি। ভোরের আলো ফোটার আগেই আবার ছুটে গেছেন যেখানে তার ভাইয়েরাও নির্ঘুম রাত কাটিয়ে প্যান্ডেল তৈরি করছিল। স্ট্যাটাসের শেষে তিনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলেন হাসরের ময়দানে যেন তার এই ত্যাগী কর্মীদের আল্লাহ খুশি করে দেন। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, মৃত্যুকে পরোয়া না করা এই বীরকে থামিয়ে দেওয়া হলো বুলেটের আঘাতে। পিতৃহারা হলো সেই নিষ্পাপ শিশুটি। ওসমান হাদির এই আত্মত্যাগের গল্প কি ইতিহাসের পাতায় স্থান পাবে? আপনার মতামত কি? কমেন্টে জানান এবং নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।